কি রুহুল ভাই, এয়ার ফিল্টার নিয়ে বসে আছেন, আজকে কি এয়ার ফিল্টার নিয়ে কোনো টপিক আছে নাকি?
আসলে ভাই আমাদের অনেক কাস্টমার আমাদেরকে মেসেজ দেন যে ভাই ইয়ার ফিল্টার আমি কতদিন পর পর চেঞ্জ করব, কিংবা কিভাবে বুঝবো যে আমার ইয়ার ফিল্টারটা খারাপ হয়ে গেছে। তো আমি আগে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, ইয়ার ফিল্টারের গুরুত্বটা কি, ইয়ার ফিল্টারের কাজ কি। তো ইয়ার ফিল্টারের মেইন কাজ হচ্ছে আপনার বাইকের ভিতরে যে গরম হাওয়াটা আছে, হ্যাঁ, এটা কিন্তু ইয়ার ফিল্টারের মাধ্যমে বাইরে পাস হয়ে যায় এবং বাইরের যে নর্মাল বাতাসটা এটা কিন্তু টাইনা আপনার গাড়ির ভিতরে নিয়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই এটা একটা ফিল্টারের কাজ করে, মানে বাতাসটারে পরিশুদ্ধিত করে, ধুলাবালিটারে আটকায় ফেলে যাতে আপনার ইঞ্জিনে কোনো রকম ধুলাবালি না যায়। তো অনেক সময় হয় কি যে আমরা প্রচুর ধুলাবালি সম্পন্ন রাস্তায় চলাচল করলে আমাদের ইয়ার ফিল্টারটা ময়লায় জ্যাম হয়ে যায়। তো সেক্ষেত্রে তখন কিন্তু ও কিন্তু ঠিকমতো বাতাসটা পাসিং করতে পারে না। তখন আপনি দেখা গেছে গাড়ি চালানোর সময় গাড়িটা বারবার মনে হতে পারে, মাইলেজ কিন্তু প্রচুর পরিমাণে ড্রপ হতে পারে। তো আমরা যেমন অ্যাজ এ হিউম্যান বিং আমাদের নাক যদি কেউ বন্ধ করে দেয় আমরা কিন্তু নিঃশ্বাস নিতে পারবো না, হ্যাঁ, নিঃশ্বাস নিতে কষ্ট হবে। তো তখন কিন্তু আমাদের দেখা গেছে অবস্থা খারাপ হয়ে যায়। বাইকের ক্ষেত্রেও সেম, যদি এয়ার ফিল্টার খারাপ থাকে বা এয়ার ফিল্টারের মুখের এখানে জ্যাম হয়ে থাকে বা এয়ার ফিল্টারের যে ফিল্টারের, যেমন আমাদের এটা যে বিসকাস এয়ার ফিল্টার, হ্যাঁ, তো জেল এয়ার ফিল্টারও বলা হয় এটাকে। এটা কিন্তু ওয়াশেবল না। অনেক এয়ার ফিল্টার আছে বাজারে, লোকাল এয়ার ফিল্টার পাওয়া যায়, লোকাল সার্ভিস সেন্টারে গেলে টেকনিশিয়ানরা ওয়াশ টোয়াশ করে দেয়, ফুটা মোটা করে দেয় যে আবার আগের মতো চলে, এরকম না। আমাদের এটা হচ্ছে একটা জেল এয়ার ফিল্টার, এটা ওয়াশেবল না এবং বাতাসেও পরিষ্কার হয় না। তো এটা হচ্ছে হুন্ডার অফিসিয়াল একটি অরিজিনাল এয়ার ফিল্টার। এটার প্রাইস বেশি না, মাত্র 480 টাকা। তো এটার যদি আপনি অরিজিনাল কিনেন সেক্ষেত্রে আপনার জন্য এটা লস হবে না, এটা ভালো সার্ভিস দিবে। এবং আমাদের এই এয়ার ফিল্টার দিয়ে কিন্তু আপনি 8 থেকে 10 হাজার কিলোমিটার রান করতে পারবেন যদি আপনার রোড কন্ডিশন ভালো থাকে। আর যদি রোড কন্ডিশন খারাপ থাকে, ধুলাবালি সম্পূর্ণ রাস্তায় চলেন, সেক্ষেত্রে কিছুদিন আগে বা পরে চেঞ্জ করা লাগতে পারে। হ্যাঁ, এটা ডিপেন্ড করে আপনার রাস্তার উপরে। তো অবশ্যই আশা করি ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন এয়ার ফিল্টারের কী গুরুত্ব বা এয়ার ফিল্টার কতদিন চালানো যায়। তবে অবশ্যই জিনিসটা ছোট হইলে এটার কাজ কিন্তু অনেক বড়, এটারে কোনোভাবে অবহেলা করা যাবে না। সঠিক সময় পরিবর্তন করবেন এবং এই ছোট্ট একটা জিনিসের জন্য কিন্তু আপনার মাইলেজ ইনক্রিজ বা ডিক্রিজ হওয়ার সম্ভাবনা থাকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।